দেখো বন্ধুরা, আমি কী করছি, আমি আজকে রাতে তরকারিটা আগে করে রাখছি। এটা পালং শাক, পালং পনির করব। তো পালং পনির করব। এই যে গোড়াটা কেটে ফেলে দিচ্ছি, আর এটাও রেখে দিচ্ছি, পরে চচ্চড়ি করব। আর এই যে পালং শাকটা, এটা পালং পনিরে দেবো। এইভাবে পুরো পালং শাকটা আমি কেটে নেব। পাতাগুলো বাদ দিয়ে দিচ্ছি, যেগুলো পাকা পাকা আছে সেইগুলো। আর যেটা এই ডাঁটিগুলো ছিল, ওই ডাঁটিগুলো দিয়ে পরে একটা চচ্চড়ি করবো, ফেলে দেবো না, খেতে ভালো লাগে। গাজর ফাজর দিয়ে বেগুন দিয়ে একটু চচ্চড়ি করবো। আজকে আমার মেনু হচ্ছে ডাঁটা, বেগুন, তারপরে উচ্ছে, কাঁচকলা, সব কিছু সবজি দিয়ে শুক্তো করব। আর রাত্রির জন্য এটা করছি, করে রাখবো পালক পনির। আর দুপুরবেলা শুক্তো আর মাছ, মাছের কিছু একটা করবো কালিয়ার মতন। যেহেতু শুক্তো করছি, মাছের ঝোল আর করবো না। আর অনেক সময় পাতলা ঝোল করি, সেটা আর করবো না আজকে। কাটা পোনা মাছ, পোনা মাছ। রাতে তরকারিটা করা থাকলে সুবিধা হয়, রাত্রে আবার ওই ঝামেলা করি না। রাতে একটা তরকারি করে রেখে দিই। কোনো দিন চিকেন থাকে, কোনো দিন পালং পনির থাকে, কোনো দিন পনির দিয়ে আলু দিয়ে তরকারি। হ্যাঁ, যেদিন যেমন সেদিন সেমন একটা তরকারি, কোনো দিন তরকা। এগুলো করে রাখি। আর এদিকে ধনে পাতা বাটা করি। যে ধনে পাতাগুলো কতগুলো আছে, এই যে ধনে পাতা এগুলো, এই যে কত এনে দিয়েছে, এতগুলো লাগে না, তবুও বলবো কিছুটা 5 আটি ধনে পাতা এনে 2 আটি পাতা নিয়ে ধনে পাতা, আদা, আদা না, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা বাটবো, চাটনি করবো, ধনে পাতার চাটনি যা যা লাগে সেগুলো দিয়ে করবো, খেতেও ভালো লাগে। আর টমেটো চাটনি করব। আর এখানে আমি এই যে কেটে রেখে দিয়েছি শুক্তো আর এই টমেটো চাটনিটা।
আগে কেটে রেখে দিয়েছি। আর এখানে বাচ্চা ঝোলটা করা আছে আমার, এই যে গাজর, বিনস, আলু, চিংড়ি মাছের ঝোল বাচ্চা খাবে, করা আছে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা জানিও। পালং শাকটা এই দেখো, পালং শাক আর কিছুটা আছে, 3-4 আটি পালং শাক। কিন্তু আমরা যখন ওটা কুকারে ভাপিয়ে নেব তখন তো অল্প হয়ে যাবে না, এটা আমাদের যখন রান্না করব হয়ে যাবে, অনেকটাই হবে। কিন্তু এক আটি পালং শাক দিয়ে পালং পানির করলে সেটা এইটুকু দাঁড়াবে, বেশি দাঁড়ায় না। আর যদি বেঁচে যায় তো রেখে দেবো ফ্রিজে, ওটা আবার পরে রুটি দিয়ে খাওয়া যাবে। এইভাবে করি, বুঝে করতে হয় সবই না, সবাই তো সংসার করছো, সবাই তো জানো। আর এই ডাঁটাগুলো দিয়ে বললাম, আগেই বললাম পরে চচ্চড়ি করবো। এই যে পালং শাকের যে ডাঁটাগুলো বেঁচে যাচ্ছে, এগুলো দিয়ে একটা চচ্চড়ি করলে, আর যদি মাছের তেল থাকে সেটা দিয়েও করলেও ভালো হয়। পোনা মাছের তেল থাকে না, তেল দিয়ে চচ্চড়ি করলেও খুব সুন্দর লাগে। টমেটো টমেটো দিয়ে একটা সবজি টবজি দিয়ে চচ্চড়ি করলে ভালো লাগে। টাটা।